হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো অফিস থেকে আসার পর দেখছি মা আজকে নতুন একটা কিছু বানাচ্ছে। আজকে বানাচ্ছে গোবি 65। তো বলো মা, কিভাবে এটা বানাচ্ছ?
এটা প্রথমে দিয়েছি দই, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, একটু চালের গুঁড়ি, একটু কর্নফ্লাওয়ার, নুন, একটু ধনে পাতা কুচি, ক্যারি পাতা কুচি দিলে ভালো হতো, কিন্তু ওগুলো ঘরে ছিল না বলে দিতে পারলাম না। এইগুলো দিয়েই সব কিছু দিয়ে 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করেছি। হ্যাঁ, প্রথমে ফুলকপিগুলো একটু ব্লাঞ্চ করে নিয়েছি, তাহলে কি হয় ফুলকপিগুলো জল ছাড়ে না, নাহলে যদি কাঁচা ফুলকপি দেওয়া হয় তাহলে জলটা ছেড়ে যাবে। ওই জন্য একটু ব্লাঞ্চ করে নিয়ে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছি। দিয়ে এবার এটাকে কম আঁচে ফ্রাই করব।
তো এটা একটা খুব ভালো টিপস, সবাই এটা মনে রাখবে। তারপরে এটা কি ফ্রাই করবে?
হ্যাঁ, তেল গরম করতে দিয়েছি।
এই যে তেল গরম হচ্ছে,
আপনারা এটা সাদা তেলেও করতে পারেন বা সর্ষের তেলেও করতে পারেন। আমি একটু সাদা তেলেই দিয়ে করছি।
এবার ফ্রাই হবে।
সাদা তেলে একটু দেখতেও ভালো হয় আর খেতেও স্বাদ হয়।
এবার রেডি হয়ে গেছে আমাদের গোবি 65। খেয়ে দেখি কেমন হয়েছে। সুন্দর কালার হয়েছে, দেখতেই পাচ্ছ ভেতরটা একদম সুন্দর কুক হয়েছে, বাইরেটা ক্রিস্পি আছে। শীতের সন্ধেবেলা এটা খেতে দারুণ লাগবে, চায়ের সাথে একদম জমে যাবে। তোমরা সবাই এইভাবে ট্রাই করতে পারো, গরম গরম খুব ভালো লাগবে খেতে।
গরম গরম।
সন্ধেবেলার আড্ডার জন্য একদম পারফেক্ট। তো সবাই ট্রাই করে জানিও।